দর্শক, আপনাদেরকে নিয়ে আসছি এখানে মহিষের বাজারে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি যে মহিষের আজকের বাজারের দরদাম কেমন। তো দর্শক সাথে থাকেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এখানে এক ব্যাপারী ভাই আছে, ব্যাপারী ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনি কয়টা মহিষ আনছেন?
14টা,
দু একটা কি বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়েছে।
তো আজকের বাজারের পরিস্থিতি কেমন, দরদাম কেমন বলে আপনার কাছে মনে হয়?
বাজার মোটামুটি বেশি, কিন্তু গ্রাহক নাই।
দর্শক, প্রত্যেকটা ব্যাপারী ভাইয়ের একটাই অনুভূতি আজকে যে কাস্টমার কম, কাস্টমার আজকে তুলনামূলক অনেকটাই কম, কারণ এই বাজারে প্রচুর বেচাকিনি হয়। বাংলাদেশের বৃহত্তম একটি গরুর বাজার হযরতপুর গরুর বাজার। এখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতা বিক্রেতা আসে গরু, মহিষ, ছাগল ক্রয় করার জন্য এবং বিক্রয় করার জন্য। তো দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি মহিষের বাজার। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আকৃতির অনেকগুলা মহিষ। তো আজকে অবশ্য ক্রেতার সংখ্যা একটু কম, কারণ দর্শক এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে দুটি খুব সুন্দর আকারের দুটি মহিষ গরু। তো আমি ব্যাপারী ভাইয়ের কাছ থেকে জানতে চাবো কি আজকের বাজারের পরিস্থিতি কেমন এবং কেমন দাম চাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কয়টা মহিষ আনছেন?
আমি দুইটা আনছি।
দুইটা আনছেন, কি বিক্রি হয়েছে?
না, বিক্রি হয়নি।
তো কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 130, 135,
কত হলে বিক্রি করবেন?
কত 120-25 হলে বিক্রি ছেড়ে দেব।
তো কাস্টমার কি দাম বলছিল?
আমি বলছিল 10 পর্যন্ত বলবে।
কত বলছিল? 10। আজকে কি আপনার কাছে মনে হচ্ছে যে কাস্টমার তুলনামূলক একটু কম?
আজকে কম।
আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি আজকের বাজারের সার্বিক পরিস্থিতি কি।
দর্শক, খুব সুন্দর একটি মহিষের বাজার। এখানে অনেক সুঠাম দেহের বড় বড় মহিষ আছে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের সার্বিক পরিস্থিতি।